Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ। ঘুম থেকে উঠেই সোজা চলে আসলাম রান্নাঘরে। এখনও মুখ টুক কিছু ধোয়া হয়নি, এখন বাজে সকাল 5টা। তো আমি আমার ব্লগটা শুরু করলাম এখন থেকে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালবেলায় দেখো বাসন কোসনগুলো বার করে একদম পুরো রান্নাঘরটা আমি এখন ভালো করে পরিষ্কার করে নেবো। দেখো পুরো গ্যাসটা সাবান টাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেভাবে দুপুরে পরিষ্কার করি সেইভাবে কিন্তু আমি যখন সকালে রান্নাঘরে ঢুকি তখন কিন্তু আমি সকালটা পরিষ্কার করে দিই। আর সকালবেলায় বেশিরভাগটাই ওই আমার শাশুড়ি বাসন টাসন বার করে। আর রাত্রিবেলা বাসনগুলো মেজে রাখলে সকালে কিন্তু কাজের অনেকটাই সুবিধে হয়, বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রাখলে। কিন্তু সেটা আর হয়ে ওঠে না, রাত্রে খেতে খেতে এতটাই দেরি হয়ে যায়, ওই 11টা 10:30 11টা বেজে যায়। তখন না সত্যি বলতে আর আমার এনার্জি থাকে না। সারাদিন সংসারে কাজ করার পরে দুপুরবেলা একটু রেস্ট নিই, তারপরে আর যাই না রাত্রিবেলা। কেন জানি না আমার এনার্জিটা ঠিক আসে না কাজ করার, যে হ্যাঁ রাত্রিবেলা বাসন টাসন ধুয়ে মেজে পরিষ্কার করে রাখবো, রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে, সেটা আর আমার দ্বারা হয়ে ওঠে না। আর এই কারণেই আমার রান্নাঘরে আশলা কিন্তু প্রচুর। আমি শুনেছি যে এঁটো বাসন থাকলে আশলা প্রচুর হয়, তো এই কারণেই মনে হয় আমার রান্নাঘরে আশলা প্রচুর। জানি না কবে এই কাজটা আমি গুছিয়ে রাখতে পারবো, যে রাত্রিবেলায় গ্যাস ট্যাস মুছে বাসন কোসন ধুয়ে রাখতে পারবো। আর কবে আমার রান্নাঘর থেকে আশলারও ছুটি হবে সেটা আমি জানি না। তা যাই হোক, সকালবেলা মুখ টুক না ধুয়ে চলে গেলাম রান্নাঘরে। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, এরপরে করলাম ব্রাশ, তারপরে চলে আসলাম ঘরটা ঝাঁট দিতে। সকালবেলা কী বলো তো, ঘুম থেকে উঠে না মাঝে মধ্যে মনে হয় ভিডিও করবো না, আর তার মধ্যে ভিডিওতে আসে না একদম ভিউ। এক একদিন ভাবি যে দূর আর ভিডিও করবো না এখন, একদিন দুদিন ছাড়া ছাড়া ভিডিও করব, ভালো লাগে না, কোনো ভিউ আসে না, কোনো কিছু আসে। ভিউ না আসলে কারোর এনার্জি আসে ভিডিও করতে বলো? যদি ভিউ আসে তাহলে কিন্তু ভিডিও করতে এনার্জি পাওয়া যায়। তো এই কারণে মাঝে মধ্যে হয়তো ভাবি যে দূর করবো না, থাক, ভিউ টিউ আসে না, কোনো কিছু না। আর তারপরে সকালবেলায় তোমরা তো জানো যে ভিডিও করতে কতটা কষ্ট হয়, কতটা সময় লাগে। সংসারে সকালে এতটা কাজ থাকে না, সকালে এত তাড়াহুড়ো থাকে, আর তার মধ্যে বৃহস্পতিবার, সোমবার এই দিনগুলো, শনিবার এই দিনগুলো আমার জন্য একটু টাফ হয়ে যায়। শনিবারটা যদিও অতটা হয় না, কিন্তু বৃহস্পতিবার সোমবারটা কেন তোমাদের দাদা টিফিন নিয়ে যায়, আমার ছেলে পড়তে যায়, একবারে স্কুল ছুটি হলে ওখান থেকে টিউশনি পড়তে যায়, ওকে টিফিন বানিয়ে দিতে হয়, প্লাস আমার দেওর খেয়ে যাবে, ও টিফিন নিয়ে যাবে। তো এই সব কিছু সকালবেলা গুছাতে হয়, প্লাস সংসারে রান্না বান্না কাজকর্ম, তো সকালটা ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। আর সকালটা এমনিই তাড়াহুড়ো লেগে যায়, আর এই দুদিন তো আরও বেশি। তো এই জন্যই মাঝে মধ্যে মনে হয় দূর ভিডিও করবো না, এত কাজ করতে গিয়ে ভিডিও করতে গেলে না কাজেরও দেরি হয়। তোমরা তো জানো একটা কাজ যেটা 5 মিনিটে হয়ে যায় সেটা কিন্তু ভিডিও করতে গেলে 10 মিনিট লেগে যায়। কেন বলো তো? এই ক্যামেরা ঠিক মতন বসাও, এই ঠিক মতন বসছে না, এই অন করো, এই অফ করো, এগুলো করতে করতে অনেকটা কিন্তু সময় চলে যায়। তোমরা যারা ভিডিও করো তারা কিন্তু ভালো মতনই জানো যে একটা ভিডিও করতে গেলে কতটা খাটনি লাগে, কতটা কষ্ট লাগে। তারপরেও যদি ভিউ না আসে তখন কি আর ইচ্ছা করে বলো? তো এই জন্যই মনে মাঝে মধ্যে ভাবি যে করবো না, কিন্তু আবার আমার কি একটা কী বলো তো, ওই সকালবেলা উঠে ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে একটু দেখা না করলে, একটু কথা না বললে নিজেরও কিন্তু মনটা ভালো লাগে না। তো এই কারণে মনে মনে ভাবি করবো না, কিন্তু আবার চলে আসি যে না, তোমাদের সঙ্গে একটু দেখা না করলে, কথা না বললে ভালো লাগে না। এটা তোমাদের সঙ্গে দেখা করলে, কথা বললে বেশ নিজের মনটাও ভালো লাগে আর মাইন্ডটাও ফ্রেশ হয়। কেন বলো তো? সারাদিন তো আমি এই বাড়িতে একাই থাকি বলো, আমার শাশুড়ি, আমি আর আমার ভাসুর থাকে। ভাসুরের সঙ্গে তো ধরো সেইভাবে আমি কথা টথা বলি না, আর শাশুড়ির সঙ্গে যেটুকু কথা টথা বলি। আর সকালবেলা তো সবাই বাড়ির থেকে বেরিয়ে যায় জানো, আর অফিস থেকে আসার পরে যে যার মতন, বাবাই তো এসে পড়তে বসে যায়, বাবাই পড়া নিয়ে ব্যস্ত থাকে। তোমাদের দাদা এসে কোনো দিন ওকে পড়তে বসায়, কোনো দিন ওই চা টা খেয়ে ওপরে এসে মোবাইল দেখে। আমার দেওর নিজের ঘরে ঢুকে যায়, ও এসে মোবাইল দেখে। আর আমরা কি করি বিকালবেলায় বলো তো? ওই সন্ধ্যার থেকে বসে বসে আমরা শাশুড়ি বউতে এই একটু সিরিয়াল দেখি। আমি তো সিরিয়াল অতটা দেখি না, বসে বসেই মোবাইল দেখি। মানে যে যার মতো সেটা থাকে, কারোর জন্যে কারোর কাছে সময় নেই। তাই ভাবি যে তোমাদের সঙ্গে একটু সময় পাস করা। তো এই জন্যই মনটা চায় না, আবার মনটা চায় যে না, কার সঙ্গেই বা কথা বলবো, তোমাদের সঙ্গে তো সারাদিন পরে একটু কথা বলতে পারি। এই যে ভয়েসটা দিচ্ছি, এই যে কথা বলছি, এটাই তো তোমাদের সঙ্গে কথা বলা বলো, এটাই তো তোমাদের ভালোবাসা, এটাই তো তোমাদের আশীর্বাদ, সব কিছু আমার জন্য। এই যে এইটুকু সময় তোমাদের সঙ্গে কথা বলতে পারি, তোমাদের সঙ্গে দেখা করতে পারি, তাতেই কিন্তু আমার মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর আমি নিজেকে এইভাবেই সময়টা দিই, এইভাবে টাইমটা পাস হয় আমার। কী করবো বলো, সংসারে কাজকর্ম করার পরে আর কোনো কাজ থাকে না, কাজ থাকে না না সংসারে কাজ করলে সারাদিনই কাজ আছে, কিন্তু যতটা করার ঠিক ততটাই করি। এক একদিন হয়তো একটু বেশি করে করি, একটু যে কাজগুলো না করলে নয়, কিন্তু সবসময় তো আর অত করা যায় না বলো। আর আজকে সত্যি কথা ভীষণ চাপ পড়ে গেছে, মানে আজকে সকালটা এতটা চাপ হয়ে গেছে না, আজকে সকালটা আমি একটু রেগেও গেছিলাম। কেন বলতো? এই যে সকালবেলা উঠে বাসন কোসন ধুয়ে সব কিছু করে সংসারে বাসি কাজ শেষ করে তাড়াহুড়ো করে স্নান করে আসলাম। করে আসার পরে একা হাতে সবজি কেটে একা হাতে রান্না করা। আমার শাশুড়ি আছে চাটা খেয়ে উল বুনতে বসছে, আর পরে আমাকে বলছে যে মাছ টাছ কি ধুয়ে দিতে হবে, পরে মাছ নিয়ে এসেছিলো, মাছ টাছ কি ধুয়ে দিতে হবে। আমার না সত্যি আজকে আমার মাথাটা গরম হয়ে গেছিলো। আমি বলছি না, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমার সব হয়ে গেছে, তুমি গিয়ে বসে বসে শুধু উল বোনো, সারাদিন শুধু উল বুনতে থাকো, উলই বোনো। সত্যি কথা বলতে আজকে আমার খুব রাগ উঠে গেছিলো, সকাল থেকে না হাঁপিয়ে গেছি, একটা সময় পাইনি যে একটু বসবার, একটু নিঃশ্বাস নেওয়ার সময় নেই সকালবেলা আমার, এরকম অবস্থা হয়েছে। আর এইদিকে দেখো কালকে বিকালে একটু হাওয়া হয়েছিল, মানে হাওয়া হাওয়াতে এত পাতা পুতা ভর্তি হয়ে গেছে না, কি বলবো। সকালবেলায় মানে উঠে আরও কলপাটটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে। কলপাটটা দেখো কি অবস্থা হয়ে আছে। এই যে পাশের বাড়ির বাঁশ পাতা এত, যদি বলে এই সাইডে বাঁশগুলো একটু কেটে দিতে, সেগুলো কাটবে না, বলবে যে ওই যে তোমাদের ওপর থেকে যেটুকু পারো ছেটে দাও। ওপর থেকে কি ওইভাবে ছাঁটা যায় বলো, কতটুকু আর ছাঁটা যায়। আর এই যে নালি টালি দিয়ে পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, দেখো কত পাতা। এইভাবে কি হয় বলো, জলপাইয়ের পাতা, বাঁশ পাতা, সব গাছগুলো এই সাইডে লাগিয়েছে, আর এইভাবে পাতায় ভর্তি হয়ে আছে। মানে কী বলবো, কিছু বলার নেই, বলতে গেলেই ঝগড়া লাগবে। তো এই জন্য অনেকবার বলাও হয়েছে, শোনে না, তো কী করবো বলো, এইভাবেই চলতে হচ্ছে। আর এইভাবে পাশাপাশি থাকলে কী আর করা যায়।
বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। দেখো কটা ফুটেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ওই সাইডে একটা ফুটেছে, সাতটা জবা ফুল ফুটেছে আজকে। এখানে একটা হলুদ জবা ফুটেছে, এখানে একটা লক্ষ্মী জবা ফুটেছে, আর এখানে দেখো এই যে ছোট, এই যে গোলাপি জবাটা ফুটেছে এখানে। এই যে দেখো গাছটা ভেঙে দিয়েছিল, প্লাস্টিক প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়ার পরে এই যে এখানে দেখো গোলাপি জবাটা ফুটেছে। আর এইখানে আছে এই যে নয়নতারা ফুটেছে কটা, একটা, দুটো, তিনটে, চারটে। আর এদিকে সাদা জবা ফুটেছে, দেখতে পাচ্ছ? এই যে একটা, দুটো, তিনটে। সাদা জবাগুলো এখনও ফোটেনি, মানে এখনও কড়ি মতন। সাদা জবাটা না একটু বেলা হলে ফোটে। আজকে কিন্তু বেশ অনেকগুলো ফুল ফুটেছে। কেন বলো তো, যেহেতু কদিন ধরে রোজ বিকালে জল দেওয়া হচ্ছে, গাছগুলোতে জল পেলেই কিন্তু ফুল ফোটে ভালো মতন। আর দেখা যায় দুদিন চার দিন পরে পরে যদি জল দেওয়া যায় তাহলে কিন্তু সেরকম ফুল ফোটে না। তো রোজ জল দেওয়ার ফলে দেখো সুন্দর গাছ, কী সুন্দর ফুল ফুটেছে। আর এখানে মেথি দানাগুলো এখনও কিন্তু গাছ বেরোয়নি, মেথি দানাগুলো মাটি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি তো এখনও কিন্তু গাছ বেরোয়নি মেথি দানা ফেটে। এখন আর একটু জল দিয়ে যাবো, নাহলে আবার শুকিয়ে চামড়া হয়ে যাবে। তো আজকে দেখে কিন্তু বেশ ভালো লাগছে, অনেকগুলো ফুল ফুটেছে। নিজের ছাদ বাগানে যদি ফুল ফোটে তাহলে কিন্তু বেশ দেখতে ভালো লাগে। আর আমার ছাদটা আবার নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো কী নোংরা হয়ে গেছে, দেখো প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আবার আবার ঝাড় দিতে হবে, দেখি আবার রবিবার দিন পরিষ্কার করবো। এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যদি পরিষ্কার করা যায় তাহলে হয়তো একটু ঠিক থাকবে। এক সপ্তাহের উপর হয়ে গেছে, এটা পরিষ্কার করেছিলাম, নোংরা হয়ে গেছে। এদিকে তো মুরগি মুরগি ফলে, আর এই যে একটু হাওয়া দিলে পুরো বাঁশ পাতা টাতায় ভরে যায় একদম। কঞ্চিগুলো রেখেছি, কঞ্চিগুলো ওপরে তুলে দেবো, ওই মাছানে দিয়ে দেবো কঞ্চিগুলো। আর এখন করবো হচ্ছে আমি ভ্যাসেলের ব্যাক ওয়াশ। তো এখন ব্যাক ওয়াশে দেবো, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা আয়রন জমে যায় এর মধ্যে। যে ব্যাক ওয়াশে দিলাম, এখন এটা একটু লাঠি দিয়ে পিটিয়ে দেবো, দেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা আয়রন জমে। চলো এবার দেখাই তোমাদেরকে যে কতটা আয়রন জল বেরোচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো কতটা আয়রন বেরোচ্ছে, দেখো জল একদম লাল হয়ে পড়ছে, দেখতে পাচ্ছ?
কি আর
এখন স্নান করে আসলাম। স্নান করে এসে এখন হচ্ছে চুল টুলগুলো বেঁধে একটু সিঁদুর টিঁদুর পরে নেবো, পরে নিয়ে তারপর নিচে যাবো, রান্না বসাতে হবে। এই যে বাবাইয়ের আজকে সকালে পড়া নেই, ওর সকালে পড়া থাকে কী কী বার বলো তো, মঙ্গলবার থাকে, সোমবার থাকে, আর হচ্ছে বুধবার থাকে, আর শুক্রবার থাকে। এই কদিন আর সকালে পড়া থাকে। আর বৃহস্পতিবার বিকালে থাকে, সোমবার বিকালে থাকে, শনিবার বিকালে থাকে, রবিবার সরি হ্যাঁ শনিবার দুটো মাস্টারের কাছে পড়তে যায়, মঙ্গলবার বিকালে থাকে পড়া। ওর কোনো দিনই পড়া মানে ছুটি নেই। ওর কী বলতো, 6 দিনই, সপ্তাহে 6 দিন, 6 দিনই পড়া। রবিবার দিনটাও হচ্ছে তোমার আঁকা মাস্টারের কাছে যায়। আবার সকালবেলায় রবিবার দিন এই সপ্তাহ থেকে আবার বলে এসছে স্যারকে সকালে যে স্যার আমি সকালবেলা করে পড়তে আসবো, রবিবার করেও পড়ায়। তা আমরা চাপ দিতে চাইছিলাম না, ওকে রবিবারটা ফাঁকা রাখতে চাইছিলাম, তো বললো না রবিবারটা পড়ে আসবো। আর এই যে দেখো, কালকে তোমাদের বলছিলাম না গাছ থেকে কতগুলো নারকেল পড়েছে, দেখানো হয়নি। এই যে দেখো বেশ অনেক নারকেল হচ্ছে, কিন্তু এখানে 40-50টা নারকেল হবে, এতগুলো নারকেল হয়েছে। আর এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজ শেষ করলাম, এত মানে দৌড়াদৌড়ি করে কাজ শেষ করলাম বলতে পারো, যে হাতে পায়ে মেশিন লাগিয়ে সকাল থেকেই কাজ করলাম। করার পরে সবাই বেরিয়ে গেল, এখন একটু হালকা হলাম, এখন একটু ধীরে সুস্থে কাজ করব। তো এদিকে কালকের বাসনগুলো ছিল সেগুলো তোলা হয়নি, সেগুলো ছিল। আর আজকে সকালেও বাসন মেজে পরিষ্কার করলাম। ওই যে টেবিলের নিচে যে একটা ঝুড়ির মধ্যে ধরো কড়াই, গামলা, প্রেশার কুকার টুকার এগুলো রাখা থাকে, সব তো আর এই জায়গায় ঢোকে না, সব কিছু এখানে রাখা যায় না, তাই ওগুলো রাখি। তো ওই ঝুড়িটা খুব নোংরা হয়ে গেছিলো, তাই ওগুলো বার করে আমি খালি করে ঝুড়িটাও ধুয়ে নিলাম। আর ওর নিচের দিকে কয়েকটা বাসন ছিল সেগুলোও নোংরা হয়েছিলো, সেগুলোও ধুয়ে নিলাম।
তো এই যে দেখো বন্ধুরা, আজকে অনেক দিন পরে মুখে একটা প্যাক লাগালাম। অনেক দিন থেকে হয়ে গেছে, বেশ কয়েক মাস বলতে পারো হয়ে গেছে, কম করে চার মাস তো 3-4 মাস তো হবে মুখে কিচ্ছু লাগাই না। মুখটার কি অবস্থা হয়ে গেছে মুখটা। তো আজকে দেখেন ভাবলাম না একটু কিছু লাগাই মুখে। তো কী দিয়েছি বলো তো, একটু বেসন, একটু হলুদ, সঙ্গে একটু কাঁচা দুধ দিয়ে মিক্স করে লাগিয়েছি। আর এই যে এই ড্রামটা দেখো, এই ড্রামটা ভেবো না এত নোংরা, এই ড্রামটা দিয়ে কী করবো, এটা নোংরা না, এটা যখন ঘরের কাজ হচ্ছিলো এর মধ্যে সিমেন্টগুলো ছিল, তো সেই সিমেন্টগুলো এরকম আটকে আটকে এরকম হয়ে আছে। আর এই ড্রামটার মধ্যে কী করবো বলো তো, এই ড্রামটার মধ্যে হচ্ছে আমি নিয়েছি হচ্ছে সব সবজির খোসাগুলো, সব সবজির খোসাগুলো এই ড্রামটার মধ্যে হচ্ছে দিয়ে জল দিয়ে রাখবো, পচাবো। পচানোর পরে এটা হচ্ছে আমি গাছে দেবো। তার জন্য এই যে দেখতে পাচ্ছ সব সবজির খোসা, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে। সব সবজির খোসা দিয়েছি, এখন হচ্ছে এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এটা এখন বেশ কিছুদিন রেখে দেবো, যতদিন একদম পচে গন্ধ বেরাচ্ছে ততদিন। তারপরে এটাকে গাছে দেবো। এটা কিন্তু গাছের পক্ষে খুবই ভালো, গাছের জন্য এটা কি বলে ফার্টিলাইজার বলো যাই বলো, এটা হচ্ছে গাছের জন্য ভীষণই ভালো। এটা পচে পুরো কালো হয়ে যাবে, গন্ধ বেরোবে। তারপরে আমি এটাকে অল্প অল্প করে জলের সঙ্গে দিয়ে মিশিয়ে গাছে দেবো। এটা গাছের খুব উপকার করে, গাছ যেরকম বাড়ে সেরকম তরতাজা হয় গাছটা। তো ওই জন্য এটা করলাম। কিছু জামা কাপড় শুকিয়েছিলো সেগুলো দিলাম। আর ওপরে গেছি, দেখো ঘেমে ঘেমে পুরো জল হয়ে গলে পড়ছে। তো যে কটা জামা কাপড় শুকিয়েছিলো সে কটা তুলে নিলাম। এখন আরও কিছু আছে ভিজা, এখনই পরতাম, আরও কিছুটা আছে ভিজা। তো এখন আপাতত এটুকুই তুললাম। এই দেখো টুপিটা খুলে আসতে ভুলে গেছি। এটা টুপিটা পরে মুরগি ঘরে ঢুকি, নাহলে চুলের আমার 12টা বেজে একদম মুরগির নোংরাতে এতে ধুলোতে নোংরাতে, ওই জন্য টুপি পরে মুরগি ঘরে ঢুকি। এই যে তো টুপিটা খুলে আসতে ভুলে গেছি উপর দিয়ে। একটু গেছি দেখছে ঘামে কী হয়েছে, সব গলে গলে পড়ছে। এখন কিছুক্ষণ এটা রেখে একটু শুকাবো, তারপরে গিয়ে মুখটা ধোবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।